আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মাইক এমপ্লিফায়ার রয়েছে, অর্থাৎ পি এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটি হলো এটা হলো একশো পঞ্চাশ ডিপি একশো পঞ্চাশ, অর্থাৎ দেড়শো একটি এমপ্লিফায়ার। এটা হলো সুইটন একটি কোম্পানির এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারের সমস্যাটি ছিল, এমপ্লিফায়ার দিয়ে যখন মাইক্রোফোন দিয়ে কথা বলা হয়, এই ধরনের মাইক্রোফোন দিয়ে কথা বলা হয়, তখন আওয়াজটা ক্লিয়ার যাচ্ছিল না, এবং যদি এখানকার আক্স মোড দিয়ে কোনো মিউজিক ইনপুট করতো তাহলে কোনো ভালো একটি সাউন্ড পাচ্ছিল না। তো যার কারণে আমার কাছে আসছে রিপেয়ার করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি কোনো ডেকোরেশনের ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই যে মাইক সেট আছে যেগুলো এবং বড় বড় হেড যেগুলো আছে বা এমপ্লিফায়ার, সেগুলো কিন্তু আমাদের এখানে পাঠিয়ে রিপেয়ার করে নিতে পারেন। তো এই সেটটির কাজটি আমরা এইমাত্র কমপ্লিট করলাম। এখান থেকে মাস্টার ভলিউম সহ এখান থেকে আক্স ইনপুট লাইনগুলো যেগুলো চেঞ্জ করার সেগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এই সেটের মূলত সাউন্ড ক্লিয়ার না আসার একটি প্রবলেম ছিল, সেটি হলো বায়াসিং ভোল্টেজ অ্যাডজাস্ট হচ্ছিল না। তো বায়াসিং ভোল্টেজ যদি অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু সেটের সাউন্ডটা কখনোই ক্লিয়ার পাওয়া যাবে না। তো যার কারণে এখানে আমরা বায়াসিং ভোল্টেজ এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করে নিয়েছি। এটি আমরা জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট ফাইভ এর মধ্যে রাখলেই ভালো সাউন্ড পাওয়া যাবে। তো আমরা এর মাঝামাঝি রেখেছি। তো এখানে মাল্টিমিটার দিয়ে আমরা পরিমাপ করে দেখাতে পারছি না, আমার এক হাতে মোবাইল রয়েছে, কাজের মাঝে ভাবলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করি। তো যদি বায়াসিং ভোল্টেজ অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু সাউন্ড ক্লিয়ার আসবে না যে কোনো সেটের ক্ষেত্রেই। তো আপনারা যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের সেট রিপেয়ার করতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আপনারা পাঠাতে পারেন। আপনারা যদি আমাদের ফোন নাম্বার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কমেন্ট এসে জানাতে পারেন, তাহলে আপনাদের আমরা কমেন্টে আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।